তো এই চার ধরনের কারণ যেগুলো বললাম সেগুলোর সমাধান কিন্তু আপনারা নিজেরাই করতে পারেন কোনো ধরনের ওষুধ ছাড়াই। এক্সেসিভ ফ্যাট যখন আমাদের শরীরে জমতে থাকে, এই ফ্যাটের কিছু অংশ ইস্ট্রোজেনে কনভার্ট হয়ে যায়। একদম স্বাভাবিক দেখতে একজন পুরুষ, তার টেস্টিস অনেক ছোট আকৃতির হয় এবং নরম আকৃতির হয়, এবং এই পেশেন্টগুলোর কিন্তু টেস্টোস্টেরন লেভেল কম থাকে। কর্টিসল লেভেল যদি কখনো বডিতে বেড়ে যায় সেক্ষেত্রে টেস্টোস্টেরন লেভেল কমে যাবে। পুরুষের সেক্স হরমোনের নাম টেস্টোস্টেরন। এই টেস্টোস্টেরনের কারণে পুরুষের মধ্যে যে পুরুষালী বৈশিষ্ট্যগুলো আছে সেগুলোর প্রকাশ পায়। প্লাস এটা অন্ডকোষ থেকেই তৈরি হয়ে আবার সেই অন্ডকোষেই স্পার্ম প্রোডাকশনে সাহায্য করে। যদি পুরুষের মধ্যে টেস্টোস্টেরন লেভেল কমে যায়, এটা স্পার্ম কাউন্ট কমাবে, স্পার্ম মোটিলিটি কমাবে, পুরুষের যৌন আকাঙ্ক্ষা বা সেক্স লিবিডো কমাতে পারে, এমনকি ইরেকটাইল ডিসফাংশনের মতো সমস্যা সৃষ্টি করবে। তো এই টেস্টোস্টেরন লেভেল পুরুষের মধ্যে কি কি কারণে কমতে পারে এবং তার সমাধান কি, এটা নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। অনেকগুলো কারণ আছে টেস্টোস্টেরন লেভেল কমে যাওয়ার পেছনে এবং তার মধ্যে কয়েকটা গুরুত্বপূর্ণ কারণ নিয়ে আজকে আমরা কথা বলবো। সাথে সাথে সেই কারণগুলো সমাধানের জন্য আমরা কি কি করতে পারি সেটা নিয়ে কথা বলবো। তো টেস্টোস্টেরন লেভেল কমে যাওয়ার পিছনে প্রধান পাঁচটা কারণের প্রথম কারণটা স্ট্রেস। সেটা পুরুষের মধ্যে কোনো বিষণ্ণতা থেকে হোক কিংবা কোনো হতাশা কিংবা অপরাধবোধ, যে কোনো কারণেই হোক, মেন্টাল স্ট্রেস কিংবা তার মধ্যে যদি ফিজিক্যাল স্ট্রেস থাকে, এটা টেস্টোস্টেরন লেভেল কমিয়ে দেবে। আমরা যখন স্ট্রেসে থাকি তখন কি হয়, ব্রেনের প্রভাবে শরীরের মধ্যে কর্টিসল নামের একটা হরমোনের লেভেল বেড়ে যায়। আর এই কর্টিসল এবং টেস্টোস্টেরন এই দুইটার সম্পর্ক সম্পূর্ণ বিপরীতমুখী, অর্থাৎ কর্টিসল লেভেল যদি কখনো বডিতে বেড়ে যায় সেক্ষেত্রে টেস্টোস্টেরন লেভেল কমে যাবে। নেক্সট যে কারণটা, ঘুমের স্বল্পতা। আমাদের মধ্যে কিন্তু অনেকেই আছেন যারা রেগুলার রাত জেগে থাকতে পছন্দ করেন কিংবা দেরিতে ঘুমাতে যাওয়ার একটা অভ্যাস। গবেষণায় দেখা গেছে এক সপ্তাহে যদি কেউ রাত জাগেন, অর্থাৎ কমপক্ষে 5 ঘন্টার কম সময় ধরে ঘুমান, তাদের ক্ষেত্রে প্রায় 10 থেকে 15% পর্যন্ত টেস্টোস্টেরন লেভেল কমে যাওয়ার সম্ভাবনা থাকে। একদম রিসেন্ট একটা গবেষণায় দেখা গেছে যারা কল সেন্টারে কাজ করেন, স্পেশালি যারা নাইট শিফটে ডিউটি করেন, তাদের ব্লাডে টেস্টোস্টেরনের লেভেল অন্যান্যদের চেয়ে অনেক কম থাকে এবং এদের মধ্যে বেশিরভাগই কিন্তু পুরুষ বন্ধ্যাত্বে ভুগে। 3, যারা লেস অ্যাক্টিভ, অর্থাৎ যারা পরিশ্রম কম করে কিংবা এক্সারসাইজ করেন না, স্পেশালি যারা ডেস্ক জব করেন, এই গ্রুপটার মধ্যে স্থূলতা কিংবা ওবেসিটির প্রবণতা দেখা যায়। এক্সেসিভ ফ্যাট যখন আমাদের শরীরে জমতে থাকে, এই ফ্যাটের কিছু অংশ ইস্ট্রোজেনে কনভার্ট হয়ে যায় এবং যেটা টেস্টোস্টেরন হরমোনের ব্যালেন্সটাকে নষ্ট করে দেয়। 4, কিছু খাবার আমরা খাই যেটা নিজেদের অজান্তেই আমাদের টেস্টোস্টেরন লেভেল কমিয়ে দিতে পারে, যেমন excessive coffee, excessive alcohol, refined carbohydrate বা চিনি বা মিষ্টি জাতীয় খাবার যারা অতিরিক্ত নিয়ে থাকেন, এবং এক্সেসিভ সয়াবিন প্রোডাক্টস, সেটা সয়াবিন তেল হোক কিংবা সয়া মিট হোক বা সয়ার যে কোনো ধরনের প্রোডাক্ট, এই খাবারগুলো অতিরিক্ত পরিমাণে খেলে টেস্টোস্টেরনের ব্যালেন্স নষ্ট হয়। সবশেষে 5 নাম্বার যে কারণটা, কিছু মেডিকেল ডিজিজ। সেই ডিজিজের কিছু হতে পারে টেস্টিকুলার কারণে, কিছু হতে পারে ব্রেনের ডিজিজ।
টেস্টিকুলার যেসব ডিজিজ আছে তার মধ্যে একটা হতে পারে মামস অর্কাইটিস, অর্থাৎ মামস দিয়ে যে ইনফেকশনটা হয় সেটা যদি টেস্টিসে হয় সেক্ষেত্রে টেস্টিসের সেলগুলো ড্যামেজ হতে থাকে এবং এই টেস্টিস থেকে যেহেতু টেস্টোস্টেরন তৈরি হওয়ার কথা, সেল ড্যামেজের কারণে কিন্তু টেস্টোস্টেরনের প্রোডাকশনও কমে যাবে। এছাড়াও জেনেটিক কিছু কারণে টেস্টিসের মধ্যে স্বয়ংক্রিয়ভাবেই টেস্টোস্টেরন প্রোডাকশন কম থাকে, এই একটা কারণ হতে পারে। ক্লাইনফেল্টার সিনড্রোম নামে এক ধরনের ডিজিজ আছে যেখানে একদম স্বাভাবিক দেখতে একজন পুরুষ, তার টেস্টিস অনেক ছোট আকৃতির হয় এবং নরম আকৃতির হয় এবং এদের কোষের মধ্যে একটা এক্সট্রা ক্রোমোজোম থাকে এবং এই পেশেন্টগুলোর কিন্তু টেস্টোস্টেরন লেভেল কম থাকে। এছাড়াও কারো যদি শিশুকালে টেস্টিস পেটের ভিতরে থাকে এবং সেটা আনট্রিটেড অবস্থায় থাকে, অর্থাৎ আনডিসেন্ডেড টেস্টিস, তাদের ক্ষেত্রে টেস্টিসের ফাংশন কিন্তু কমে যেতে পারে এবং এ থেকে স্পার্ম প্রোডাকশন যেমন একদিকে কম হবে, সাথে সাথে টেস্টোস্টেরন প্রোডাকশনও কম হবে। এখন এই টেস্টিস থেকে টেস্টোস্টেরন হরমোনটা রিলিজ হওয়া বা প্রোডাকশন হওয়াটা রেগুলেট করে আমাদের ব্রেইনের কিছু হরমোন। ব্রেইন বলতে পিটুইটারি এবং হাইপোথ্যালামাস নামে একটা অংশ আছে, এখান থেকে কিছু হরমোন সেক্রেশন হয় যেটা আমাদের টেস্টিসের উপর কাজ করে টেস্টোস্টেরন প্রোডাকশন বাড়াবে নাকি কমাবে এই জিনিসটা রেগুলেট করে। এখন কারো যদি ব্রেনের এই পিটুইটারি কিংবা হাইপোথ্যালামাস এলাকায় কোনো টিউমার থাকে কিংবা কোনো ইনজুরি থাকে, তাদের কিন্তু এফএসএইচ এবং এলএইচ এই দুটো হরমোনের ব্যালেন্স নষ্ট হয় এবং আলটিমেটলি টেস্টোস্টেরনের কিন্তু ব্যালেন্স নষ্ট হবে। তো এই তো বললাম কারণ। এখন আমাদের করণীয় কি? টেস্টোস্টেরনের লেভেলটা নর্মাল রাখার উপায় কি কি? যে পাঁচটা কারণ বললাম এর মধ্যে প্রথম চার ধরনের যে কারণ আছে সেটার ক্ষেত্রে কিন্তু আমাদের সমাধান আমাদের নিজের হাতেই, অর্থাৎ ওষুধ ছাড়াই আমরা কিছু কিছু কাজ করে এবং কিছু কিছু খাবার বা কিছু কিছু স্বভাব অ্যাভয়েড করে কিন্তু টেস্টোস্টেরনের লেভেলটা নর্মাল রাখতে পারি। লাইক আমরা যদি স্ট্রেস কমাতে পারি, সেটা মেন্টাল স্ট্রেস হোক, ফিজিক্যাল স্ট্রেস হোক, বিষণ্ণতা কিংবা হতাশা কাটানোর জন্য আনন্দদায়ক কিছু করে নিজেকে ব্যস্ত রাখা কিংবা কোথাও থেকে ঘুরে আসলেন, মোট কথা ফিজিক্যাল এবং মেন্টাল স্ট্রেস এই দুইটা থাকলে কিন্তু আপনার টেস্টোস্টেরন লেভেল স্বাভাবিক হওয়া সম্ভব না। দ্বিতীয়ত, রাত জাগার অভ্যাস আপনাকে ত্যাগ করতে হবে। রাতে কমপক্ষে 7 থেকে 8 ঘন্টার মতো ডেইলি একটানা ঘুমানোর অভ্যাস আপনাকে করতেই হবে, কারণ এই সময়টাতেই কিন্তু টেস্টোস্টেরনের প্রোডাকশন সবচেয়ে বেশি হয়। তাই যাদের টেস্টোস্টেরন লেভেল কম এবং যাদের সন্তান হচ্ছে না এই প্রবলেম থাকলে আপনারা অবশ্যই অবশ্যই নাইট শিফটের ডিউটি অ্যাভয়েড করবেন এবং রাতে একটানা অবশ্যই 7 থেকে 8 ঘন্টা ঘুমানো নিশ্চিত করতে হবে। তৃতীয়ত, যারা ডেস্ক জব করেন বা যাদের শারীরিক পরিশ্রম কম হয় তারা অবশ্যই সকালে এবং সন্ধ্যায় কমপক্ষে 30 থেকে 40 মিনিট করে এক্সারসাইজ কিংবা জগিং এই ধরনের কাজগুলো করতে পারেন। কারণ গবেষণায় কিন্তু দেখা গেছে যারা রেগুলার এক্সারসাইজ করে এবং যাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটি অন্যদের তুলনায় বেশি তাদের কিন্তু টেস্টোস্টেরন লেভেল কমে যাওয়ার সম্ভাবনা কম। চার, যে খাবারগুলোর কথা বললাম সেগুলো তো অ্যাভয়েড করবেন, এর পাশাপাশি আপনারা 5 ধরনের খাবার একটু বেশি করে খেতে পারেন। এক, টমেটো, এতে লাইকোপেন থাকে, অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেটা আপনার স্পার্ম প্রোডাকশনের পাশাপাশি টেস্টোস্টেরনের প্রোডাকশনে বাড়াবে। দুই, কুমড়ার বিচি, এটা আপনারা ভেজে খেতে পারেন কিংবা ভর্তা করে খেতে পারেন, যেটা কিন্তু টেস্টোস্টেরন প্রোডাকশনে হেল্প করে।
3, আখরোট নামে এক ধরনের বাদাম আছে যেটাকে ওয়ালনাট বলে, এটাও আপনারা সপ্তাহে 2 থেকে 3 দিন 70 গ্রামের মতো করে খেতে পারেন এবং এটা কিন্তু খুবই ভালো একটা উপাদান টেস্টোস্টেরন প্রোডাকশন বাড়ানোর জন্য। 4 নাম্বার একটা ফলের কথা বলবো, আনার। এটা 120 গ্রাম করে সপ্তাহে 2 থেকে 3 দিন করে খাবেন। এবং 5, আপনারা সবাই জানেন ডার্ক চকলেট, এটা কিন্তু স্পার্ম প্রোডাকশনও হেল্প করে, প্লাস আপনার স্ট্রেস কমাবে এবং আপনার টেস্টোস্টেরন লেভেল স্বাভাবিক রাখবে। তো এই 4 ধরনের কারণ যেগুলো বললাম সেগুলোর সমাধান কিন্তু আপনারা নিজেরাই করতে পারেন কোনো ধরনের ওষুধ ছাড়াই। 5 নাম্বার কারণটা অর্থাৎ মেডিকেল ডিজিজ, এই ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই একজন ডক্টরের পরামর্শ নিতে হবে। আপনার কিছু মেডিসিন লাগতে পারে কিংবা আপনার সার্জিক্যাল ট্রিটমেন্ট লাগতে পারে। এর জন্য আপনাকে যেটা করতে হবে, একজন ইউরোলজিস্ট বিশেষজ্ঞকে দেখাবেন। তিনি আপনার শরীরের অন্যান্য কিছু হরমোন যেমন FSH, LH, prolactin, testosterone এগুলোর লেভেল দেখবেন এবং যাচাই করার চেষ্টা করবেন যে আপনার টেস্টোস্টেরন লেভেল কমে যাওয়ার পেছনে কারণ কি। যদি সেটা মেডিসিন দিয়ে ট্রিটমেন্ট করা সম্ভব হয় আপনাকে কিছু মেডিসিন দেবেন, অথবা এটা যদি সার্জিক্যাল কোনো কারণে হয় সেক্ষেত্রে আপনাকে অপারেশনের পরামর্শ দেবেন। কিছু কিছু ক্ষেত্রে আপনাকে এন্ডোক্রাইনোলজিস্ট বা হরমোন বিশেষজ্ঞের কাছেও রেফার করা হতে পারে। আর একটা কথা যেটা আমার আরও আগেই বলা উচিত ছিল, অবশ্যই অবশ্যই টেস্টোস্টেরন লেভেল কমে গেলে আপনারা ফার্মেসির দোকান থেকে টেস্টোস্টেরন ইনজেকশন অবশ্যই নেবেন না, কারণ এতে কিন্তু হিতে বিপরীত হতে পারে। টেস্টোস্টেরন ইনজেকশন নেওয়ার ফলে আপনার শরীরের নর্মাল টেস্টোস্টেরন প্রোডাকশন কিন্তু হ্যাম্পার হতে পারে এবং উল্টো আপনার টেস্টোস্টেরন লেভেল কমে যেতে পারে। ভিডিওটা ইনফরমেটিভ মনে হলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব, এবং কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকলে কমেন্ট এবং হোয়াটসঅ্যাপ। সবাইকে অনেক অনেক শুভকামনা মেডসেন্সের পক্ষ থেকে।